আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে আমাদের ভিডিও কমেন্টে এবং কি আমার ফেসবুকে সবাই একটাই প্রশ্ন করছে যে ভাই কোয়েল পাখিগুলোকে কি কি মেডিসিন এবং কি খাবার দিয়ে থাকেন যে কোয়েল পাখি 22 দিনে এত ওজন চলে আসলো। সেটা বলছি একটু পরে, তার আগে আপনাদের এমনই একটা কিছু দেখাবো যা আপনারা দেখে অনেকটা অবাক হয়ে যাবেন। আমাদের এই পাখিগুলোর বয়স আজকে হচ্ছে 31 দিন। গতকালকে আমাদের পাখির বয়স 30 দিন গেছে। আমি কালকে দুপুরবেলা খাবার দিতে যাওয়ার সময় তখন দেখি যে বোর্ডার ভিতরে একটা ডিম পেরেছে। এই ডিমটা দেখে আমি অনেকটা অবাক হয়ে যাই, কারণ আমাদের কোয়েল পাখিগুলো এখনো ডিম পাড়ার বয়স হয়নি। যেখানে 45 দিনে ডিম পাড়ার কথা সেখানে 35 বা 37 বা 40 দিনে আমি ডিম পাড়তে দেখেছি, সেখানে এখন হচ্ছে 30 দিনের মতো বয়স হয়েছে। 30 দিনে যে কোয়েল পাখি ডিম পাড়ে এটা আগে কখনো আমি দেখিও নাই বা শুনিও নাই। তো তার জন্য আমি ভালো করে চেক করে দেখছিলাম যে কোন পাখিটা ডিমটা পেরেছে, এটা কি বর্ডারের পাখি নাকি বাহিরে কোনো পাখি এটা। আবার এটাও ভাবছিলাম আমাদের কোয়েল পাখিগুলো যে হারে ওজন বেড়েছে, আমাদের কোয়েল পাখির ডিম পাড়ার উপযুক্তর কাছাকাছি চলে এসেছে আমাদের কোয়েল পাখিগুলোর ওজন। আমি 25 দিন পর থেকে আমাদের কোয়েল পাখিগুলোকে ডিম পাড়ার আগ পর্যন্ত আমি সোনালি স্টার্টার এগুলো খাবার দিয়ে থাকি, কিন্তু সময়ের অভাবে আমি এই পাখিগুলোর খাবার আনতে পারি নাই। তার জন্য আমি লেয়ার লেয়ার ওয়ান বিগত 5 দিন ধরে আমি খাওয়াচ্ছিলাম। তারপর আমি বলতে পারছি না এই ডিমটা কোথা থেকে আসলো। আবার এটাও হতে পারে আমাদের যে খাঁচা আছে, খাঁচার ভিতরে থেকে কোয়েল পাখি মাঝে মাঝে বের হয়ে যায়, পাখিগুলো হয়তো বর্ডারের আশেপাশে ঘুরতেছিল, আর আমাদের বর্ডারের পাখিগুলো মাঝে মাঝে ফালাফালি করে। তার জন্য আমি একটা মশারি টানিয়ে দিয়েছি, মশারিও মানে না, মাঝে মাঝে দু একটা পাখি বের হয়ে যায়। অনেক সময় বর্ডারের আশেপাশে আমি দু একটা পাখি দেখতে পাই, তখন আমি পাখিগুলো ধরে তারপরে আমি বর্ডারের ভিতরে দিয়ে দেই। এমনও হতে পারে আমাদের কোয়েল পাখির খাঁচা থেকে একটা পাখি বের হয়ে তারপরে বর্ডারের আশেপাশে ঘুরছিল, তখন আমি এই পাখিকে বর্ডারের পাখি মনে করে বর্ডার ভিতরে দিয়ে দিয়েছিলাম হয়তো। সঠিকভাবে আমি বলতে পারছি না এই ডিমটা কোন পাখি পেরেছে। তার জন্য আমি গতকালকে ভিডিও না দিয়ে আজকে আমি ভিডিওটা দিচ্ছি। দেখবো যে আমি এই পাখিগুলো আজকে ডিম পারে কিনা, কিন্তু আমাদের পাখিগুলো থেকে আজকে আমি একটা ডিম পাই নাই। আল্লাহ ভালো জানে কোন পাখিটা ডিমটা পারছিল। এই ডিমের রহস্য এখন আমি বাইর করতে পারি নাই, তো তার জন্য আমি ভালো করে আপনাদের বলতেও পারছি না যে আমাদের কোয়েল পাখিগুলোকে 30 দিনে কি ডিম পাড়া শুরু করলো কিনা। শুরু করলেও ভালোই, খারাপ না, ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। এখন আসি কিছু কাজের কথা নিয়ে। আপনাদের সবার একটাই প্রশ্ন যে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা কি কি খাবার দিয়ে থাকি আর কি কি মেডিসিন আমরা বোর্ডিং এ দিয়ে থাকি। যে আমাদের কোয়েল পাখিগুলো 14 দিনে 60 গ্রাম আর 22 দিনে হচ্ছে 120 গ্রামের মতো ওজন এসেছে। আমরা যে 100 পিস কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছিলাম ওই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আমাদের বোর্ডিং এ আমরা কি কি মেডিসিন এবং কি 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 খাবার দিয়ে থাকি। তারপর আমি বলে দিচ্ছি আমাদের কোয়েল পাখিগুলোকে আমি 0 থেকে 25 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবার দিয়ে থাকি। প্রথম 7 দিন আমি এই ব্রয়লার স্টার্টার খাবার আমি গুঁড়ো করে দিই যাতে নাকি খাবারের সমস্যা না হয়। এটা হচ্ছে এনামের ব্রয়লার স্টার্টার খাবার। আর 25 দিন পর থেকে আমি সোনালি স্টার্টার খাবার দিয়ে থাকি। আর ডিম পাড়ার পর থেকে আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিয়ে থাকি আমাদের কোয়েল পাখিগুলোকে। আর মেডিসিন আমি দিয়ে থাকি প্রথম 3 দিন লাইসোভিট, ফার্স্টবেট আর হচ্ছে রেনামক্স। তারপর 4, 5, 6 এই 3 দিন আমি দিয়ে থাকি থায়োবিন। তারপর আমি আর কোনো মেডিসিন দেই না। 14 দিনে বা 16 দিনে আমি ভ্যাকসিন করে থাকি। আমি এতদিন আমার কোয়েল পাখিগুলোর ব্লগ ভিডিও ছেড়েছি। আমি কোয়েল পাখির খামারে কি কি খাবার মেডিসিন দেওয়া লাগে এগুলো আগে কখনো আমি দেখাই নাই বা ভালো করে আমি বোঝাই বলি নাই। তার জন্য অনেকে আমার কমেন্টে এবং কি আমার ইনবক্সে আসে পরামর্শ নেওয়ার জন্য। তো এত লোক যদি ডেইলি পরামর্শ নিতে চায়, এত লোককে তো আর পরামর্শ দেওয়া ডেইলি সম্ভব নয়। তো তার জন্য আমি ভেবেছি আমি কোয়েল পাখিগুলো যেভাবে পালন করে থাকি তা একটা সিরিজ আকারে আমি তৈরি করব।
এই সিরিজের ভিতরে আপনাদের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কোয়েল পাখির ইনকিউবেটর চালানো, জিরো বাচ্চা বোর্ডিং এবং কি মেডিসিন কি কি লাগে, কোয়েল পাখির কি কি খাবার লাগে, সব কিছু আপনারা পেয়ে যাবেন এই সিরিজের ভিতরে। তো বলতে পারেন যে এগুলো ভিডিও তো ইউটিউবে অ্যাভেলেবল অনেক ভিডিও রয়েছে, তো আপনি আবার নতুন করে ভিডিও বানাবেন কেন? ইউটিউবে তো অনেক খামারি রয়েছে, কিন্তু সকল খামারি কি আর ভালো করে বুঝে বলতে পারে যে কোন মেডিসিন কোন টাইমে দিতে হবে? কোয়েল পাখির তো অনেক মেডিসিন রয়েছে, সব মেডিসিন কি আর সব সিজনের জন্য তৈরি করা হয়েছে? তো তার জন্য নতুন খামারে যারা আছে তারা কনফিউজ হয়ে যায় যে কোয়েল পাখিগুলোকে এত মেডিসিন দিলে কোয়েল পাখি কি খাবার দিতে হবে কিনা, কোয়েল পাখি কি মেডিসিন খেয়ে বেঁচে থাকে নাকি খাবার খেয়ে বেঁচে থাকে। তার জন্য মূলত সিদ্ধান্তটা নেওয়া। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওতে যদি কোনো ভুল ভাল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।